নমস্কার বন্ধুরা, আমি পূজা, শুরু করছি আজকের ব্লগ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ নিয়েছি, যেটাকে আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, আর নিয়েছি বড়ি, আর নিয়েছি লম্বা লম্বা কেটে রাখা আলু। তো আলুগুলো প্রথমেই প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এরপর দেখো গ্যাসটা অন করে বসিয়ে দেব কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এরপর সর্ষের তেল গরম হয়ে এলে দিয়ে দেবো এক এক করে মাছ। মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নেব। এরপর দিয়ে দেবো বড়ি। বড়িগুলোও লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নেব। এরপর দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য এখানে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ভালোভাবে ভেজে দিয়ে দেবো মশলা। তো মশলা কী কী দিয়েছি সেটাও ভিডিওয় মেনশন করেছি, তারপরেও আমি একবার বলে দিচ্ছি। এখানে নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা বা নুন, হলুদ, চিনি, আর নিয়েছি জিরের গুঁড়ো। তো ভালোভাবে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আলুটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম প্রায় পাঁচ থেকে ছ মিনিট। এরপর দিয়ে দেব জল। তো ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো মাছ, আর মাছ দেওয়ার কিছুক্ষণ পরে দিয়ে দেবো বড়ি। তো বন্ধুরা, এইভাবেই রেডি হয়ে আসবে বরি দিয়ে মাছের ঝোল। আর এইদিকে দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি আর একটা কড়াই, আর কড়াইয়ের মধ্যে এখানে ভেজে নেব ভাজা মশলা। তো ভাজা মশলার জন্য এখানে কি কী কী নিয়েছি সেটাও মেনশন করেছি ভিডিওর মধ্যে, তাও একবার আমি বলে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ। এরপর ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো মাছের ঝোলে। তো রেডি হয়ে আসবে বরি দিয়ে মাছের ঝোল। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। টাটা।